Educational creativity চ্যানেলে সকলকে স্বাগত। কলকাতা হাইকোর্টের division bench the honourable justice Tapabrata Chakraborty এবং the honourable justice Rajasekhar Mantha বাইশে মে দু হাজার চব্বিশ দু হাজার দশ সালের পরে সমস্ত ওবিসি তালিকাভুক্ত গোষ্ঠীদের ওবিসি সার্টিফিকেট বাতিল বলে গণ্য করা হয়। সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার আঠেরোই জুন, এখান থেকে দুদিন আগে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে ফাইল করেছে। তার আগেও বাইশে মে বাতিল হওয়ার পরপরই সাতাশ ও আঠাশে মে যারা বাতিলের জন্য মামলা করেছিল তারা সুপ্রিম কোর্টে দুটি ক্যাভিয়েট করে। ক্যাভিয়েটের অর্থ হলো রাজ্য সরকার যাতে সুপ্রিম কোর্টে ফাঁকা মাঠে গোল না দিয়ে একতরফা রায় বার করে না নিয়ে আসে, সেই জন্য যারা মামলা করেছিলেন তাদের মধ্যেই দুজনই ক্যাভিয়েট করে রক্ষা কবচ রেখেছিলেন। তো দু হাজার দশ সালের পরে যে সমস্ত ওবিসি বাতিল বলে গণ্য হয় সেই সমস্ত ওবিসি তালিকাভুক্ত গোষ্ঠীগুলো রাজ্য সরকারের যে সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবে, কিন্তু রাজ্য সরকার তা মানতে চায়নি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক এক সভায় এই ডিভিশন বেঞ্চের এই রায়কে মানতে চাননি। অবশেষে আঠারোই জুন রাজ্য সরকার চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে এবং সেই রায়ে স্পষ্টভাবে উক্ত ছিল West Bengal backward class commission act nineteen ninety three অনুযায়ী নতুন তালিকা তৈরি করতে হবে। তো পরবর্তী আপডেটের জন্য আমরা অপেক্ষা করব এবং আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং লাইক করে রাখুন। অবশ্যই পরবর্তী আপডেট এলে, কেস নাম্বার এলে, কবে কেস উঠবে সেই সমস্ত বিস্তারিত আপনারা পেয়ে যাবেন। আর দু হাজার দশ সালের পরে যে সমস্ত ওবিসি তালিকাভুক্ত গোষ্ঠী বাতিল হলো, একটা জিনিস মনে রাখতে হবে, কিন্তু এতদিন এই রায় হওয়ার আগে যে সমস্ত পরীক্ষা দিয়ে পাশ করে আছে, যেমন টেটের কথাই বলি, যারা টেট পাশ করে আছে তাদের টেট সার্টিফিকেট বাতিল নয়, বা যারা চাকরি করছে বা অনগোয়িং প্রসেসিংয়ে আছে তারা বাতিল বলে গণ্য নয়, কিন্তু নতুন রিক্রুটমেন্ট বা নতুন কিছুতে তারা বাতিল বলে গণ্য হবে বা সেই সুযোগ সুবিধাগুলো পাবে না, তারা জেনারেল হিসাবে কাউন্ট হবে।